আসসালামু আলাইকুম। আজ নিউজ থাকছে চাঁদনির উপর। বিচ্ছেদের পর নতুন উদ্যমে কাজে ফেরার ইঙ্গিত মিলছে অভিনয় ও নৃত্যশিল্পী চাঁদনী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ফটোশুটে নতুন কিছু স্থিরচিত্র পোস্ট করেছেন, যেমনটা এর আগে তার ক্ষেত্রে দেখা যায়নি। ফেসবুকে পোস্ট করা সেই ছবি নিচে অভিনয় ও নৃত্যশিল্পীদের অনেকে বদলে যাওয়া চাঁদনীকে স্বাগত জানিয়েছেন। কেমন কাটছে এই অভিনয় শিল্পী ও নৃত্যশিল্পীর দিন, নতুন কি পরিকল্পনা এঁটেছেন তা জানতে যোগাযোগ করা হয় চাঁদনীর সঙ্গে। সবকিছুর উত্তর দিয়েছেন প্রাণ খুলে। কি করছেন? উত্তরে চাঁদনী বললেন, আমি এখন বাসায় মায়ের সঙ্গে বসে আড্ডা দিচ্ছি। অভিনয় আর নাচ কম করছেন? উত্তরে চাঁদনী বললেন, আমার চলচ্চিত্রে অভিনয়ের ইচ্ছাটা বরাবরই একটু বেশি, সেই ইচ্ছে এখনও আছে। সামনে নতুন কিছু কাজের ব্যাপারে আলাপ হচ্ছে, দেখা যাক। নাচের অনুষ্ঠান করছি, এবারে ঈদে একটি নাচের অনুষ্ঠান করেছি। আপনাকে তো এমনিতেই কাজে কম দেখা যায়। উত্তরে চাঁদনী বললেন, 5 বছর কাজ থেকে দূরে ছিলাম, এই দীর্ঘ বিরতির কারণে কাজ কমে এসেছে, আর কিছুই না। অনেকে দেখি বলেন আমাকে নাকি খুঁজে পাওয়া যায় না, এটা পুরোপুরি মিথ্যা। আপনার সহকর্মীদের কেউ কেউ বলছেন জীবন ও ক্যারিয়ার নিয়ে আপনি নাকি হতাশ। উত্তরে চাঁদনী বললেন, হতাশা নয়, এবছর এপ্রিলে আমার আব্বু মারা যান, হুট করেই আমার সংসার উলটপালট হয়ে গেল। এসব নিয়ে মানসিকভাবে বিপর্যস্ত ছিলাম, হতাশা ভর করেছিল। পরে ভাবলাম যা হওয়ার তা হয়ে গেছে, আমাকে নতুনভাবে শুরু করতে হবে। ক্যারিয়ার ও জীবন নিয়ে আপনার পরিকল্পনা কি? উত্তরে চাঁদনী বললেন, এখন কেউ আমাকে কাজে নেবে, কেউ নেবে না, এটাই বাস্তবতা। আমার কিন্তু এখন সেই বয়সও নেই। জীবন নিয়ে বলবো, আমি 10 বছর একজনের স্ত্রী ছিলাম, এখন একা। আমার আবারও মনে হচ্ছে মিডিয়াতে আমাকে কোণঠাসা করেছে। কারা করেছে আমি জানি না। অনেকে আমাকে বলেছে এই তুই ঠিক হ। আমি কি ঠিক হব, কি করি আমি? আমার জানার খুব শখ। অনেক আজেবাজে কথা শুনেছি আমার নামে, কিচ্ছু আসে যায় না। এসব তোয়াক্কা করারও সময় নেই আমার। আমি এটা বিশ্বাস করতে চাই, যারা আমাকে চেনেন তারা চেনেনি। এই মিডিয়াতে সবার সবাইকেই প্রয়োজন। প্র্যাকটিক্যাল একটা কথা বলতে চাই, কেউ দেখি আমাকে সহমর্মিতা দেখাচ্ছেন, আবার এদেরই কেউ বাপ্পা মজুমদারকে কংগ্রেচুলেশন জানাচ্ছেন, তানিয়াকে জানাচ্ছেন। এটা হতেই পারে, কাজের স্বার্থেই তারা সবাই এমনটা করছেন। আমি এভাবেই বিষয়টা ভাবি। বাপ্পা ও তানিয়াকে নিয়ে মাথা ব্যথা নেই। আমি নিজেকে নিয়ে, আমার কাজ নিয়ে ভাবতে চাই। তবে এরপরে থেমে গেলেন। তবে কি? আমার যত আফসোস, আমার যত কষ্ট, সবকিছু আমাকে ঘিরেই থাকুক। আমার পরিবারের কষ্ট আমার কষ্ট। আমার বাবা নেই, আমার মা বিধবা, আমি এখন এতিম। এর চেয়ে বড় কষ্ট ও সত্য আর কিছু নেই। আমার ব্যক্তিগত বিষয়গুলো ব্যক্তিগতই থাকুক। আমি যখন বাপ্পার স্ত্রী ছিলাম তখন আমাদের সম্পর্কগুলো পার্সোনাল রেখেছি, কখনোই উন্মোচন করিনি, করতে চাইও না। অন্যরা যা করেছে এটা নিয়েও মাথা ঘামাতে চাই না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।